লা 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 লা। ভাই অনেকদিন যায় না, কিন্তু এটা বাইরে কি ভাই? ওরে ভাই সাব, বাইরে ডাইনোসর, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। ওরে উঠ না রে ভাই, তাড়াতাড়ি চলো। ওরে বাবা, এই তোদের এখানে কি?
ও ও আমরা এখানে জুরাসিক পার্ক থেকে এসেছি।
এই কিন্তু তুই আমার কাছে কি চাস?
তো জীবন। হা হা হা।
দাঁড়া তোকে দেখাচ্ছি, আগে আমার ইনফিনিটি হেলথটা দিয়ে দিই।
ও ও তোকে তো খেয়ে ফেলবো।
এনে স্টিকি বোম। আচ্ছা তো দাঁড়া, আমার তোপ আছে, এনে খা। চলো এখন দ্বিতীয়টা, তোরা যাবি নাকি তোরাও খাবি?
আমরা যাবো না, আমরা যাবো না,
আমরা যাবো না। দাঁড়া, তোরা যাবি না, তোদের বাপও যাবে, দাঁড়া দেখাচ্ছি মজা। এই যে স্টিকি বোম, এই নে, এই নে, আরও নে। তো গাইজ আমি কিন্তু ওদের স্টিকি বোম দিয়েই মারবো। এবার তাড়াতাড়ি চলে আয় এদিকে। আর এদিকে তো আসতেছেই না, মেশিন গান দিয়ে একটা মেরে দিই।
ও ও তোকে তো খেয়েই ফেলবো। হ হ হ।
দাঁড়া দাঁড়া, আয় কাছে আয়, কাছে আয়, কাছে আয়।
ও দাঁড়া, এতে কিছুই হবে না।
দাঁড়া, আমার কাছে তোপ বের করতেছি, এনে তোপ দিয়ে মেরে দিছি। এবার কি করবি? তুই যাবি নাকি তুইও থাকবি?
আমি থাকবো, তুই কি করবি আমি দেখে নিচ্ছি।
দাঁড়া, তুই কি দেখবি দেখছি। এনে স্টিকি বোম আমি দিয়ে দিচ্ছি।
স্টিকি বোম দিয়ে আমার কিছুই হবে না, তুই শুধু শুধু দিচ্ছিস কিন্তু।
ঠিক কথা তো। এবার আমার কাছে মেশিন গান আছে, ওই দিয়ে শ্যুট করে দিই। চলো, কিন্তু এ কি তোপ দিয়ে মেরে দিই। তো এখন আমি একটা বাইক স্পন করাই বারো দশ দিয়া। তো আমার মোবাইলটা আমি বের করে নিই আমার পকেটে থেকে। চলো এবার বাইকে উঠি, যে আমি পুলিশ স্টেশনে যে মানে খবর দিব যে এরকম আইছিল, আমি কিন্তু মেরে ফেলছি। চলো তাড়াতাড়ি চলো চলো চলো। এখান থেকে লাফ দিয়ে দিই, কিন্তু এ কি আবে এখান থেকে লাফ দে ভাই, লাফ দেওয়া যায় না কেন? ওরে ভাই সাহেব, লাফ তো দেওয়া যায় না। ও বাবা, আমার তো ভয়ই করতেছে। চলো আমরা এমনিই যাই ভাই, চলো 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 চলো। পুলিশ স্টেশন না প্রায় চলে এসেছি। চলো স্যার। কি হয়েছে বল ফ্রাঙ্কলিন, তুই এত তাড়াতাড়ি চলে আসলি কেন? স্যার আমি কিন্তু একটা ডাইনোসরে মেরে ফেলছি। কি তুই ডাইনোসরে মারছিস? দাঁড়া তোকে দেখাচ্ছি। আপনার দেখানোর আগে আমি আপনাকে শ্যুট করে দিই। এ না ভাই, আমি তোকে কিছুই বলবো না, দাঁড়া তোকে এনে এনে। এই আমাকে মারিস না প্লিজ, আমি কিছু করবো না। এনে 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 স্টিকি বোম নিয়ে মার খা। কই এনে ফাটা দিয়ে। ওরে ভাই সাব, ও সো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো থাকে, ভালো লেগে থাকে এটা সাবস্ক্রাইব করে দিবা অথবা লাইক করে দিবা। তো দেখা হবে খুব শীঘ্রই আর একটা নতুন স্টোরি নিয়ে। তো চলো, টাটা।